আবু বকরের ছোট্ট মেয়ে হযরত আসমার গল্প শোনো। হিজরতের সময় নবী আর আবু বকর যখন সাউর গুহায়, ছোট্ট আসমা প্রতিদিন বকরি চড়ানোর বাহানা করে করে কোরসায় করে করে ওই সাউর গুহায় কত উঁচা এটা, ওই জায়গায় যায় খাবার দিয়ে আসতেন। একদিন নবী লক্ষ্য করলেন হযরতে আসমার কপাল ফেটে রক্ত ঝরছে। নবী জিজ্ঞেস করেন, আসমা কোথায় পড়ে গিয়েছো আসমা? হযরত আসমা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আসার সময় আবু জেহেলের হাতে পড়েছিলাম। আবু জেহেল আমাকে ধরে বলে, ও আসমা, তোমার নবী আর বাবা কোথায় আছে বলো, নাইলে তোমাকে হত্যা করা হবে। হযরত আসমা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু জাহেলকে জানায়া দিলাম, আবু জাহেল আমি জানি নবী আর বাবা কোথায় আছেন, কিন্তু আমি বলবো না। ছোট্ট বাচ্চার জবাব, ইয়া রাসূলুল্লাহ, এই কথা বলার সাথে সাথে আবু জাহেল আমাকে এমন একটা থাপ্পড় মেরেছে, আমি ছিটকে যায়া পাশের পাথরে পইরা আমার কপালটা ফাইটা গেছে। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন সোজা হইয়া দাঁড়াই, আবু জাহেল আইসা আমার গলা টিপা ধরে বলে, আসমা এখনো সময় আছে, নবী কোথায় আছে বলে দাও, নাইলে তোমাকে হত্যা করব। ওগো আল্লাহর হাবিব, আমি জানাইয়া দিছি, আবু জাহেল শোনেন, আমাকে মারবেন কোনো সমস্যা নাই, কিন্তু শুনে নেন আমার কথা, আমাকে তো আপনার হাওয়ালা করতে পারবো, কিন্তু আমার নবীকে কোনোদিন আমি আপনার হাওয়ালা করব না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই ছোট্ট বাচ্চা আসমার যদি এই অবস্থা হয়, আবু বকরের অবস্থা কি বলেন? এইবার আবু বকরের মুখে টেনশন, পেরেশানি কেন? নিজের জন্য না নবীর জন্য? নবী জিজ্ঞেস করেন, আবু বকর আপনি এত চিন্তিত কেন? চেহারার মধ্যে এত চিন্তার ছাপ কেন? সাইয়েদনা আবু বকর গুহার মুখের দিকে দেখাচ্ছেন, ওগো আল্লাহর হাবিব দেখেন তাকায়া, কাফেররা মুখের আশেপাশে ঘুরছে। লাউ আন্না আহাদাহু ইলা কদামাই, ওগো আল্লাহর হাবিব, এদের যে কেউ একজন গুহার মুখের দিকে তাকানোর দরকার নাই, যদি নিজেদের পায়ের দিকেও তাকায় তাইলেও তো আমাদেরকে দেখে ফেলবে। এই জন্য চিন্তা। নবী আবু বকরকে সান্ত্বনা দিচ্ছেন, ও আবু বকর, আপনি ভেবেছেন কি হ্যাঁ এই গুহার ভেতরে খালি আমি আর আপনি, আর আমাদের সাথে বুঝি আর কেউ নাই? না আবু বকর, না না, এই গুহার ভেতরে আমি আর আপনি না, শুধু আবু বকর, আমাদের সাথে আল্লাহও আছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ إن الله خبير بما تعملون. آمنت بالله صدق الله العلي العظيم. হরিপুর গুলবারেন্নেসা তাহফিজুল কোরআন মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আয়োজিত আজকের ইসলামী মহাসম্মেলনের চলতি অধিবেশন, আখরি অধিবেশনের সম্মানিত সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, অতিথিবৃন্দ, মুরব্বিয়ানে আযম, দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় সুধী সমাজ, প্রিয় যুবক বন্ধুরা, পর্দার আড়ালের মা ও বোন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি, করুণা, দয়া, যে মহান মালিক লাখো কোটি মানুষ থেকে বাছাই করে দিন এই মজলিসে আমাকে আপনাকে একত্রিত করেছেন, এটা মালিকের দয়া আর করুণা। কোরআন আল করিমের মধ্যে আসছে, মালিক বলেন, দিন বুঝার জন্য আমি যার দিলটা খুলে দেই, দিন মানা, দিন জানা, দিন শেখার মানসিকতা যাকে দান করি, এটা এত বড় নিয়ামত। এই নিয়ামত যে বান্দা পায়, মালিক বলেন ওই বান্দা সারাক্ষণ আমার স্পেশাল নূরের আওতায় থাকে। দুর্ভাগ্য তার জন্যে যার দিল শক্ত, দিন বুঝতে চায় না, বরং উল্টা বুঝে, দিন বিরোধী কাজকেই দিন মনে করে। আল্লাহ তাআলা বলেন এরা স্পষ্ট গুমরাহিতে নিমজ্জিত। সূরা জুমার আয়াত নাম্বার 22, রব্বে করিম বলেন, أفمن شرح الله صدره للإسلام فهو على نور من ربه فويل للقاسية قلوبهم من ذكر الله أولئك في ضلال مبين। এই আয়াতের মধ্যে রব্বে করিম এই কথাগুলো বলেছেন। আমি সূরা হাশরের ছোট্ট একটা আয়াত তিলাওয়াত করেছি, লম্বা আলোচনার সুযোগ নাই, যেহেতু অনেক শীত, আপনারাও কষ্ট করছেন লম্বা সময়, আমিও ছেড়ে দিব তাড়াতাড়ি ইনশাআল্লাহ, ডরায়েন না। শেষ করে আবার যাবেন এদিকে।
তাইলে বসায় রাখুন সারা রাত। তার মানে ছেড়ে দিলে যাবেন? তো কি কন, আমি তো কইছি গেলে বসায় রাখুন, না গেলে তো বাইরে যাইবেন, অসুবিধা কি? আল্লাহ তাআলা আমাকে আপনাকে এই আয়াতে বড় মায়া করে ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এই ডাকটা মালিকের বড় মায়ার ডাক। কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ ইমানদারকে দুই ভাবে ডেকেছেন, ইয়া আইয়ুহান নাস, ও মানুষ, আরেক হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদারেরা। এই ডাকটা, এই দুই ডাকের মধ্যে অনেক পার্থক্য। হযরত মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি বলেন, এই দুই ডাকের মধ্যে অনেক পার্থক্য, ইয়া আইয়ুহান নাস আর ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। কি পার্থক্য? বলে আমরা আমাদের ছেলেদেরকে ডাকার ক্ষেত্রেও এই পার্থক্য করি। আমরা আমাদের ছেলেদেরকে, বাচ্চাদেরকে দুইভাবে ডাকি। কখনো নাম ধরে আব্দুল্লাহ, কথার কথা, তো আব্দুল্লাহ বুঝে বাবা হয়তো রেগে আছেন, ডাকের নমুনা ভালো না। কিন্তু কখনো কখনো বাবা সন্তান আর বাবার সাথে যে সম্পর্ক, ওই সম্পর্ক ধরে ডাক দেন আব্বু, তখন সন্তান বুঝে যে বাবা আমাকে মায়া করে ডাক দিয়েছে। ঠিক আল্লাহ তাআলা যখন ডাকেন ও মানুষ, যেন আল্লাহ নাম ধরে রেখেছেন, হয়তো রেগে আছেন, কিন্তু যখন আল্লাহর সাথে বান্দার যে সম্পর্ক, ঈমানের সম্পর্ক, ওই সম্পর্ক ধরে যখন আল্লাহ ডাক দেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, তখন বুঝে নেওয়া যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে বড় মায়া করে ডাক দিয়েছেন। আমি যে আয়াত পড়েছি, এই আয়াত আল্লাহ মায়া করে ডাক দিয়ে কি বলছেন? মালিক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। ও ইমানদারেরা, আল্লাহকে ভয় করো। এক হুকুম আল্লাহর। এই বিষয়ে আমি কথা বলছি না, আমার আলোচনার অংশ দ্বিতীয় বিষয়টা। মালিক দ্বিতীয় হুকুম করছেন, ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। প্রত্যেকটা মানুষের উচিত তার আখিরাত নিয়ে চিন্তা করা, আমার আখিরাতের পুঁজি কি, কামাই কি, সম্বল কি। বলে আমরা তো আখিরাতের ফিকির করেই এখানে আসছি, তাই না? অন্য কোনো মাকসাদ আছে? ভোট চাইতে আসছি আপনাদের কাছে? কিসের জন্য আসছি? আখিরাতের ফিকিরে। ওই যে আরেকটা মাইকের আওয়াজ পাওয়া যাচ্ছে, তারাও আখিরাতের ফিকিরেই বসছে।
আরে আপনি আমি বলতেছি, তাদের চিন্তা তো আখিরাত পাবো, কিন্তু দোস্ত আমাদের আখিরাতের ফিকিরগুলো ঠিকঠাক হচ্ছে কিনা, না ঝামেলা আছে, বুঝবো কেমনে কোনটা সঠিক, এইটা সঠিক না ওইটা সঠিক, ওইটা সঠিক না ওইটা সঠিক, কোনটা কেমনে বুঝবো? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর দয়া করছেন সঠিকটা বের করার জন্যে। হযরতে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদেরকে আমাদের আদর্শ, মডেল, নমুনা বানাইছেন যে তুমি তোমার ঈমানকে সাহাবীদের ঈমানের সাথে মিলাও। যদি দেখো মিলে তো বুঝবা তোমার ঈমান ঠিক আছে, যদি না মিলে তো বুঝবা ভেজাল আছে, ঠিক করে নাও। কার কথা? কথা বলেন, কার কথা? মালিক বলেন, فَإِنْ آمَنُوا بِمِثْلِ مَا آمَنْتُمْ بِهِ فَقَدِ اهْتَدَوْا وَإِنْ تَوَلَّوْا فَإِنَّمَا هُمْ فِي شِقَاقٍ। বলে তুমি তোমার তাকওয়াকে সাহাবীদের তাকওয়ার সাথে মিলাও। তো বলে কেন মিলাবো? তো আল্লাহ বলেন, কারণ সাহাবীদের তাকওয়ার পরীক্ষা আমি নিয়েছি, ওই পরীক্ষায় তারা পাস, তোমারটা যদি মিলে তো তুমিও পাস। কার কথা? উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। কাজে আমাদের সবকিছু কাদের সাথে মিলাইতে হবে? অদস্ত আপনি আজানের আগে দুরূদ শরীফ পড়বেন কি পড়বেন না, এটা আপনার বিষয়, আমি কি বলবো? আমার অনুরোধ হচ্ছে আপনি আপনার এই আমলকে সাহাবীদের আমলের সাথে মিলাইয়া দেখেন, যদি মিলে তো করেন, না মিললে ছেড়ে দেন। দুরূদ শরীফ বসে পড়বেন না দাঁড়ায়া, শুয়া পড়বেন না লাফায়া, আপনার বিষয়, আমি কে বলার? জিলাপি আপনার, প্রোগ্রাম আপনার, আমি কেন বলবো? তবে আলেম হিসাবে অনুরোধ হচ্ছে আপনার এই আমলকে আপনি সাহাবীদের সাথে মিলায়া দেখেন, যদি মিলে তো করেন, না মিললে ছাড়েন। আপনি ওরস করবেন কি করবেন না, ভাই ড্যাগ আপনার, সিন্নি আপনার, গরু আপনার, প্রোগ্রাম আপনার, খরচ আপনার, টাকা আপনার, সব আপনার, টাইম আপনার, আমি কে বলার? আলেম হিসাবে অনুরোধ তো করতে পারি যে আপনি আপনার এই আমলকে সাহাবীদের আমলের সাথে মিলায়া দেখেন, যদি মিলে করেন, না মিললে ছাড়েন। না ভেজাল আছে কথা? সুবহানাল্লাহ। আমলকে কাদের সাথে মিলাইতে হবে বলেন?
দোস্ত, সাহাবীদের সাথে আমাদের আমল হুবহু মিলবে না, এটাও ঠিক। কেন? হুবহু যদি মিলতো আল্লাহ তাআলা আমাকে আপনাকে এই যুগে না পাঠাইয়া নবী যুগে পাঠাইতেন, সাহাবীদের যুগেই পাঠাইতেন। ছোটবেলায় আমরা একটা গজল গাইতাম, আপনাদের মনে থাকার কথা। আমার তো একসময় গলা খুব সুন্দর ছিল, এখন তো ভাঙ্গাও নাই, এটা ফাটাও নাই, এটা চুরচুরা বাস হয়ে গেছে। একসময় গলা খুব সুন্দর ছিল, তেলাওয়াত করতাম সুন্দর, গজল গাইতাম। তো ওস্তাদরা এগুলো আটকায় দিয়েছেন যে এই গজল টজল তেলাওয়াত এগুলার পিছনে ছুটা যাবে না। আমি আমার হেফজখানা থেকে যখন বের হয়েছি সারা বাংলাদেশে ফার্স্ট হয়েছি। এরপরে আর আমার যে মুরব্বীরা ছিলেন আর কোনো প্রতিযোগিতায় আমাকে অংশগ্রহণ করতে দেয় নাই। ওই সময় 31 বছর আগে কেন অংশগ্রহণ করতে দেন নাই, এখন যারা প্রতিযোগিতা অংশগ্রহণ করতেছে এদেরকে দেখা শুকরিয়া আদায় করতেছে যে হ্যাঁ, আমার ওস্তাদরা আমার ব্যাপারে ঠিকই সিদ্ধান্ত নিছে। এটা আপনারা সব বুঝবেন না, মৌলবীরা বুঝবে।